আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি বেকারি একটা আইটেম শেয়ার করছি। খুব সুন্দরভাবে সহজভাবে বাসায় এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন। এর নাম হচ্ছে চিকেন বান। চিকেন স্টাফিং দিয়ে আমি এই চিকেন বানটা তৈরি করেছি বাসায় এবং গ্যাস চুলায়, গ্যাস ওভেনে। ওভেন ছাড়াও যে বেকারি আইটেম তৈরি করা যায় সেটা আমরা কম বেশি সবাই জানি। আজকে আমি গ্যাস ওভেনে এই খাবারটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই A to Z সম্পূর্ণ রেসিপিটা দেখবেন এবং এই রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করার চেষ্টা করবেন। আশা করি ভালো হবে। চলুন দেখিনি কিভাবে আমরা চিকেন বানটা তৈরি করছি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া। প্রায় 400 গ্রামের মতো মুরগির মাংস আছে এখানে। আমি ধুয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। মাংসটা আমি অল্প মশলা দিয়ে সেদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুন বাটা, অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে পানি। একদম মাংসের গায়ে গায়ে থাকবে এরকম, দেখতে পাচ্ছেন। আমি পানিটা কিন্তু সেদ্ধর পরে এভাবে রাখবো না, সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলবো, এজন্য অল্প পরিমাণে পানিটা দিয়েছি। এবার চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি একটু নেড়েচেড়ে ঢেকে সেদ্ধ করে নিব। দেখুন, চিকেনটা আমি সেদ্ধ করে নিয়েছি এবং একদম পানিটা শুকিয়ে ফেলেছি। এবার ঠান্ডা করে হাতে ছাড়িয়ে নিব। এখানে আমি চিকেন বানের জন্য একটা স্টাফিং তৈরি করছি। এর জন্য দিয়েছি বাটার। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো বাটার দিয়েছি। বাটারটা যেহেতু আমি ফ্রিজে রেখেছিলাম এজন্য এভাবে আছে। আমি চুলার একদম লো হিটে দিয়ে বাটারটা গলিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাটার যখন গলাবেন তখন চুলার হিটটা বাড়িয়ে দেবেন না, চুলার হিটটা বাড়িয়ে দিলে বাটারটা কিন্তু পুড়ে যাবে। দেখুন বাটারটা গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এই ময়দাটা আমি হালকা করে একটু ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসছে এবং ময়দার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাচ্ছে। কাজটা লো হিটেই করতে হবে, জালটা বেশি বাড়ানো যাবে না। দেখুন বাবল দেখা যাচ্ছে এবং খুব সুন্দর ফ্লেভারও বের হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে প্রায় 10-12টার মতো পেঁয়াজ আছে বড় সাইজের। আমি মোটা মোটা করে কুচি করে নিয়েছি।
পেঁয়াজটার যেন ক্রাঞ্চিনেসটা নষ্ট না হয় সেভাবে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা এরকম মিডিয়াম হিটে, এখন চুলার হিটটা আছে মিডিয়াম, মিডিয়াম হিটে দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু সফট করে নিচ্ছি। বারবার নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচে পোড়া লেগে যাবে। দেখুন, আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি এবং ভেজে নিচ্ছি। আমি স্টাফিংটা বেশি কালারফুল করব না, একটু ক্রিমি ক্রিমি কালার থাকবে, ক্রিম কালার থাকবে। দেখুন, মাংসটা আমি এভাবে হাতে ছাড়িয়ে নিয়েছি। এভাবে চিকেনটা দিলে যখন আপনারা চিকেন বানটা খাবেন তখন খুব ভালো লাগে। এজন্য আমি কিমা না করে এভাবে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে চিকেনটাও আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি প্রায় 2.5 গ্লাস এরকম লিকুইড দুধ দিয়েছি। লিকুইড দুধটা দেওয়ার কারণে এবং ময়দার কারণে খুব সুন্দর একটা ক্রিমি ভাব আসবে স্টাফিংটার মধ্যে। সো আপনারা অবশ্যই দুধটা দেবেন। ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার এখানে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প পরিমাণ লবণ, গোলমরিচের গুঁড়া দিচ্ছি, এখানে হাফ চা চামচ আছে। শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি অল্প পরিমাণে, জাস্ট কালারটার জন্য দিচ্ছি এবং অল্প একটু ঝাল হবে এই জন্য দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে প্রায় 5-6টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আমি যে পরিমাণ ঝালটা দিয়েছি সেই ঝালটা ছোট বাচ্চারাও খেতে পারবে এই চিকেন বানটা। আর আপনি যদি ঝালটা একটু বেশি চান, বেশি খেতে পছন্দ করেন, তাহলে এ পর্যায়ে ঝালটা একটু বেশি দেবেন। এ পর্যায়ে দিচ্ছি সয়া সস। এখানে 1 চা চামচ পরিমাণ সয়া সস আছে এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। যা যা মশলা দেওয়ার প্রয়োজন ছিল আমার সব দেওয়া হয়ে গেছে। এখন নেড়েচেড়ে কিছুক্ষণ আমি এভাবে চুলায় একটু রান্না করে নিচ্ছি। দেখুন, এরকম আঠালো আঠালো ভাব থাকতে থাকতে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। বেশি শুকিয়ে ফেললে পরে শক্ত হয়ে যাবে, এজন্য এই অবস্থায় চুলা বন্ধ করে আমি নামিয়ে ফেলছি। এবার একটা ডো তৈরি করার জন্য আমি এখানে কুসুম গরম লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখানে 8 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি।
দিয়ে দিচ্ছি ইস্ট 2 টেবিল চামচ। আমি টেবিল চামচটা ইউজ করেছি, এখানে 2 টেবিল চামচ ইস্ট দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। অনেক সময় চাকা ধরে থাকে ইস্টটা, এজন্য এভাবে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে মিক্সড করে নিতে হবে। আমি কিন্তু এখানে মোটা লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা যদি চিকন সাদা চিনিটা ব্যবহার করেন সে পর্যায়ে একই পরিমাপ থাকবে। এবার এটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব অ্যাক্টিভ হতে। 10 মিনিট পরে দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে, অনেকটা ফুলে উঠেছে। আপনারা অবশ্যই যদি 10 মিনিটের মধ্যে অ্যাক্টিভ না হয় তাহলে আরও কিছুক্ষণ রেস্টে রাখবেন, ভালোভাবে এরকম করে ফুললে তারপরে ব্যবহার করবেন। ওটা এক সাইডে রেখে এবার আমি ময়দা নিয়েছি। এখানে 4 কাপ পরিমাণ আমি ময়দা নিয়েছি। ময়দাটা চেলে নিচ্ছি। আপনারা যে কোনো শুকনো উপকরণের খাবার তৈরি করলে অবশ্যই চেলে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ লবণ, সয়াবিন তেল দিচ্ছি 3 টেবিল চামচ। শুকনো উপকরণের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা কিন্তু একটু চাকা চাকা ধরে থাকবে, এজন্য কিছুক্ষণ ভালোভাবে এটাকে মিক্সড করে নিতে হবে, ডলে ডলে এভাবে মিক্সড করে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি যে ইস্টটা অ্যাক্টিভ করেছিলাম সেই ইস্টটাই দিয়ে দিচ্ছি। অবশ্যই 4 কাপ ময়দায় এই হাফ কাপ লিকুইড দুধ মিশালে এটা কোনো ডো হবে না। এখানে আমি কুসুম গরম, একদম কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা অবশ্যই ডো তৈরি করলে একবারে পানিটা দেবেন না, এরকম অল্প অল্প করে দিয়ে তারপরে মেখে নেবেন। খুব সফট একটা ডো তৈরি করতে হবে। ডোটা যতটা সফট হবে আমাদের ব্রেডটাই কিন্তু অতটা সুন্দর সফট হবে। সো আপনারা চেষ্টা করবেন এই ডোটা সুন্দরভাবে সফট করে তৈরি করতে। দেখুন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি এবং ডোটাকে এভাবে মথে নিচ্ছি। আপনারা ঠান্ডা পানি ব্যবহার করবেন না, অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করবেন। এবার আমি বোল থেকে নামিয়ে এভাবে মথে নিচ্ছি কিছুক্ষণ।
এই প্রসেসগুলো অবশ্যই ফলো করবেন। যেহেতু আমি একটা ব্রেড আইটেম তৈরি করছি, ব্রেডটা সফট হওয়া বা সুন্দরভাবে ফোলা কিন্তু এর উপর ডিপেন্ড করে। অবশ্যই এই সমস্ত ব্যাপারগুলো স্কিপ করা যাবে না, এগুলো ফলো করেই আপনি চিকেন বানটা তৈরি করবেন। দেখুন আমি এভাবে গোল করে নিচ্ছি, নিয়ে এবার রেখে দেব রেস্টে। দেখুন এবার বোলটাতে একটু সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, ভালোভাবে চারপাশটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমি একদম সাইডে উপরেও দিচ্ছি, কারণ এটা যখন ফুলে ডাবল হয়ে যাবে তখন কিন্তু সাইডে লেগে যাবে, এজন্য ভালোভাবে আমি সব জায়গায় তেল মেখে নিচ্ছি। ডোর উপরেও সুন্দর করে তেল মেখে নিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। এবার এই ডোটাকে আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখছি যাতে ফুলে ডাবল হয়ে যায়। আপনাদের যদি এই সময়ের ভিতরে না ফোলে আপনারা আরও কিছুক্ষণ সময় দিবেন এটা ফোলার জন্য, ফুললে তারপর আপনারা তৈরি করে নেবেন। দেখুন আমার ডোটা ফুলে গেছে। এবার আমি বাতাসটা বের করে নিয়ে এবার ভালোভাবে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। আমি কিভাবে মথে নিচ্ছি এটা অবশ্যই ফলো করেন। দেখুন রোল করে করে রোল করে করে আমি আবার একসাথে করে নিচ্ছি। এভাবে করে করলে কিন্তু ব্রেডটা খুব সুন্দরভাবে ফুলে এবং সফট হয়। ভিউয়ার্স, আমি যেহেতু এখানে 4 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, সো এটাকে আমি সমানভাবে 4 ভাগ করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে ভাগ করছি। এই 4টা ময়দার ডো আমি আর রাখছি, পাশাপাশি রাখছি, রেখে একটা নিয়ে তারপরে আমি তৈরি করব। এই 4টা ডো দিয়ে 4টা বড় বড় রুটি হবে, ওর থেকে আরও অনেকগুলো ব্রেড হবে। হালকা ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে একটা ডো নিয়ে এভাবে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা কিন্তু একদম বেশি মোটা হবে না, আবার একদম বেশি পাতলাও হবে না, মিডিয়াম হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কারণ এটা কিন্তু রেস্টে রাখলে ফুলে যাবে, সো সেভাবেই তৈরি করতে হবে। আর আমি এটা বেলার পর এটার ভিতর স্টাফিং দেওয়ার পর এটা কিন্তু রোল করব, সো সেভাবেই রুটিটাকে পাতলা করে নিতে হবে। দেখুন আমি কতটুকু পাতলা করেছি। এবার কাঁটা চামচ দিয়ে এভাবে আমি একটু ছিদ্র করে দিচ্ছি যাতে ওভেনে দেওয়ার পর এটা ফুলে না যায়। দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো টমেটো সস আছে। যেই সাইডটা লাস্টে ফোল্ড করবেন সেই সাইডে একটু কম মেখেছি। এবার স্টাফিং দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যে কোনো সময় এরকম ব্রেড তৈরি করলে, চিকেন বান তৈরি করলে যে কয়টা রুটি তৈরি করবেন সেভাবে স্টাফিংটা ভাগ করে নেবেন। আমি এখানে আগে থেকেই ভাগ করে রেখেছি, তাহলে সুন্দরভাবে সমানভাবে প্রত্যেকটা রুটিতে সমানভাবে স্টাফিংটা যাবে। এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর যেই সাইডটা লাস্টে আমি ফোল্ড করব সেই সাইডটা একটু কম দিচ্ছি। দেখুন এবার আমি ফোল্ড করাটা দেখিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে গোল করে ফোল্ডটা করতে হবে। দেখুন এভাবে রেখে এবার আমি সাইজ করে কেটে নিচ্ছি। দুই সাইডে যে একটু বের হয়েছিল এটা আমি কেটে ফেলেছি এবং সমানভাবে 4 ভাগ করেছি। আমি এই ট্রেতে আমার যে গ্যাস ওভেনের ট্রে আছে ওই ট্রেটাতে তেল ব্রাশ করে নিয়েছি এবং সবগুলো চিকেন বান আমার এভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি বেক করতে দিব। এখানে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম আমি। এবার এটার উপরে আমি একটু দুধ এবং চিনি মিশ্রণ ব্রাশ করে দিচ্ছি। আমরা এই পর্যায়ে কিন্তু অনেক সময় ডিম ব্রাশ করি, কিন্তু আমরা অনেকেই আছি যারা ডিমের গন্ধটা পছন্দ করি না, এজন্য আমরা অনেক সময় ফাস্টফুড আইটেম অনেক জিনিস খাইও না। এজন্য তাদের সুবিধার্থে আমি আজকে এই পদ্ধতিটা দেখাচ্ছি। চিনি এবং অল্প লিকুইড দুধ দিয়ে এই উপরে প্রলেপটা দিয়ে দিলে আমরা ডিম দিলে যেরকম কালার হয় এটা দিলেও প্রায় সেম ওরকম কালার হয়। হয়তো ডিমের মতো সেরকম বেশি হবে না, অল্প হবে, বাট রেজাল্টটা ভালো হবে আর ডিমেরও গন্ধ থাকবে না। ভিউয়ার্স, আপনি অবশ্যই ফলো করেছেন এতক্ষণে যে আমি পুরোটা রেসিপিতে কোনো ডিম নেইনি, ডিম দেইনি। এবার সৌন্দর্যের জন্য উপরে দিয়ে দিচ্ছি কিছু ভাজা তিল। এখানে আমি সাদা তিলটা ব্যবহার করেছি।
এদিকে সব প্রসেস করা হয়ে গেছে। ওইদিকে আমি গ্যাস ওভেনটা চুলায় বসিয়ে দিয়েছি হাই হিটে করে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি।
প্রিহিট হওয়ার পর চিকেন বানের দুইটা প্লেট, দুইটা ট্রেই আমি দিয়ে দিয়েছি ওভেনের ভিতরে। আর গ্যাস ওভেনটা গ্যাস এই পর্যায়ে ফুল আঁচে আছে, ফুল আঁচে দিয়ে রেখেছি প্রায় 5 মিনিট। এরপর প্রায় 25 মিনিট আমি মিডিয়াম আঁচে এই ব্রেডগুলোকে বেক করে নিয়েছি। আর সম্পূর্ণই আমি গ্যাসের চুলায় এই ব্রেডগুলোকে বেক করলাম। যারা যারা নতুন এই গ্যাস ওভেন ব্যবহার করছেন তাদের জন্য খুব সুবিধা হবে এই ব্রেডগুলো তৈরি করা বা যে কোনো প্রকার বেকিং আইটেম তৈরি করা। আপনারা চাইলে সিলভারের পাতিলেও এইভাবে চিকেন বানটা তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু এর আগেও চিকেন বান অথবা বেকারি কিছু আইটেম সিলভারের পাতিলে বেক করার ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমি এই ব্রেডগুলোর উপরে মেল্ট করা বা গলানো বাটার দিয়ে দিচ্ছি। এতে করে ব্রেডগুলো খুব সুন্দর সফট থাকবে আর দেখতে চকচকে লাগবে। আর ব্রেডগুলোকে আমি যেগুলো বাচ্চাদের বিকেলে দেওয়ার দরকার সেগুলো আমি দিয়ে দিব, আর বাদবাকি যে ব্রেডগুলো থাকবে সেগুলো আমি ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রেখে দেব নর্মাল ফ্রিজে। যখন যখন প্রয়োজন হবে মেহমানের জন্য অথবা বাচ্চাদের টিফিন অথবা বিকেলে নাস্তার জন্য নর্মাল ফ্রিজ থেকে বের করে একটু গরম করে দিলেই চলবে। তো আপনারা চাইলে এভাবে অনেকটা পরিমাণ ব্রেড তৈরি করে রাখতে পারেন, এতে করে আপনাদের কাজের ঝামেলাটা অনেকাংশে কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসব সহজ কোনো রেসিপি অথবা আমার লাইফস্টাইল ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।